আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি নুডলস রান্না করব আলু দিয়ে আর টমেটো দিয়ে। তো সেটা আমি কুটে কুটে সুন্দর করে রেডি করে নিয়েছি। আর এখানে আমি নুডলসটা কেটে রেখেছি। প্রথমে পানি দিয়ে আমি আলুটা সিদ্ধ দিব। আর আপনারা নুডলস তো অনেকেই রান্না করে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে রান্না করছি এভাবে আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। আর এখানে আদা কুচি করে রেখে দিয়েছি, কাঁচামরিচ কেটে রেখেছি আর পেঁয়াজ কুচি করেছি। আর আমি যেভাবে রান্না করছি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমি কীভাবে রান্না করি আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটা দেখতে থাকুন। আর যেভাবে আমি রান্না করছি এইভাবে রান্না করলে যদি মজা না হয় তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, এত মজা হয় খেতে, আপনাদের বলে বোঝাতে পারবো না। আর আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, তা ওখানে আমি ঢেলে নিলাম। আর প্রথমে কড়ার ভিতরে আমি তেল দিয়ে দিলাম। আর এই তেলটা গরম হয়ে গেছে, তো আমি কুচানো আদাটা আমি দিয়ে দিলাম। যে আদাটা কুচি করে রেখেছিলাম সেই আদাটা আমি দিয়ে দিলাম প্রথমে। দিয়ে আমি একটু নেড়ে নিব। আর এর মধ্যে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আর আমার আদা, পেঁয়াজ আর কাঁচামরিচ নরম হয়ে গেছে, তো আমি এক পাশে করে নিয়েছি। আর সেই তেলের ভিতরে আমি ডিম ভেঙে দিলাম। এখানে আমি দুইটা ডিম ভেঙে দিলাম। একটু লবণ দিয়ে নেড়ে আমি কুচি করে নেব। আর পেঁয়াজটা আমি ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি সুন্দর করে, কাঁচামরিচ আর পেঁয়াজটা। আর এর ভিতরে আমি টমেটোটা ঢেলে দিলাম। আর টমেটো, ডিম, পেঁয়াজ আমার হয়ে গেছে, তো তার মধ্যে আমি নুডলসটা ঢেলে দিলাম। আর আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আমার নুডলসটা হয়ে গেছে, তো আমি এখানে ম্যাগি মশলা দিয়ে দিব।
আর আমার নুডলসটা প্রায় হয়ে গেছে দেখুন। আর এই নুডলসটা আমি একদম ভাজা ভাজা করে ফেলেছি, কারণ এইভাবে রান্না করলেই বেশি ভালো লাগে খেতে। আর টমেটোটাও অনেক গলে গেছে দেখুন, আর প্রায় অনেকটা হয়ে গেছে, তো আমি নামিয়ে নেব। আর কালারটা অনেক সুন্দর এসছে। আর এইভাবে রান্না করলে আপনারা ছোট বড় যে যেখানে আছেন সবাই খুব পছন্দ করবেন খেতে, কারণ মাশাআল্লাহ এত মজা খেতে, এত মজা হয়েছিল। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, আর পাশে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আপনারা বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদেরকে বলবো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি আর ভালো কিছু দেখাতে পারি। আর আমার নুডলসটা হয়ে গেছে, আমি ঢেলে নিলাম। তো দেখুন কি সুন্দর হয়েছে, দেখতেই মনে হচ্ছে খেয়ে নিই, কারণ লোভনীয় হয়েছে খুব সুন্দর। আর আমার মেয়ে এখানে খেতে বসেছে, তো আমার মেয়েটা বললো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।